অনেকদিন পরে শ্বশুর শাশুড়ি বাড়ির সবার সাথে একসাথে যাচ্ছি বিয়ের দাওয়াত খেতে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো আছি। আজকে নতুন বউয়ের মতো একটু সাজুগুজু করে শ্বশুর শাশুড়ি, ননদ, দাদি শাশুড়ি সবাইকে নিয়ে একসাথে যাচ্ছি বিয়ের দাওয়াত খেতে। একটা অজানা জায়গায়, অচেনা জায়গায়, সেখানে কখনো আমরা যাইনি। এখানে আপনাদের ভাইয়াও রেডি হচ্ছিল, আমিও রেডি হচ্ছিলাম। অনেকে বলেন, আচ্ছা আপু ভাইয়ার কি দুইটাই শার্ট? না, তার অনেকগুলো শার্ট আছে, তার সবথেকে বেশি প্রিয় এই দুইটা শার্ট। তার জন্য সে দুইটা শার্টই বেশি পছন্দ করে আর বেশি পরে। এখানে শাড়ি পরে আমরা আমাদের সবাই রেডি হয়ে বের হয়ে গেলাম।
আমরা
আর আমরা সবাই যাব অটোতে করে। আর আমাকে শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এখানে গরমের জন্য আমার মেয়েকে আমি অত গর্জিয়াস জামা পরাই না, আমি শুধু সিম্পল এই গরমের সময় এই সিম্পল জামাগুলোই পরাই। অনেকে অনেকভাবে বলেন, আপু আপনার মেয়ের জন্য একটু ভালো জামা কাপড় কিনতে পারেন না? আরে আপু, ভালো জামা কাপড় আমি কি করব। আমার মেয়ে যদি জামা কাপড় পরে শান্তিই না পায়, আরামই না পায়, তাহলে আমি সে দামি জামা কাপড় পরি আমার কোনো লাভ আছে? আমার মেয়েকে তো আর গরম ধরাতে পারবো না, তার জন্য আমি নর্মাল জামাগুলোই পরাই। আর এখানে আমার মেয়েও ঘুমিয়ে যাচ্ছিলো, আর অনেক দূরের রাস্তা, আমিও থেকে থেকে রাস্তার ভিতরে ঘুমিয়ে যাচ্ছিলাম। আর আপনাদের ভাইয়া এইভাবে ভিডিও নিচ্ছিল লুক করে। আর এখানে আমরা চলে আসছি, আর অনেকগুলো রাস্তা জার্নি করে এসে মনে হচ্ছে যে আর বিয়েবাড়িতে না যায়। আর এখান থেকে গাড়ি থেকে নেমে আরও অনেকটা পথ হাঁটতে হয়েছে। সামনে দেখতে পাচ্ছেন আমার সব প্রিয় মানুষ, মানে আমার শ্বশুর আছে, শাশুড়ি আছে, ননদ আছে, আমার চাচি শাশুড়ি আছে, সবাই আছে। আর সবার পেছনে আমি আর আপনাদের ভাইয়া আছি।
আমরা কিন্তু
তো ভিডিওতে আমার শ্বশুর শাশুড়ি কাউকেই নিই না, আপনারা সবাই জানেন। অবশ্য আমার শ্বশুর মাঝে মধ্যে দেখে, আমার শ্বশুর আসে। আর এখানে আমি আর আপনাদের ভাইয়া হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। আর আমি যদি আমার শ্বশুর শাশুড়ি ননদ এদেরকে কোথাও নিয়ে যাই, তাহলে কিন্তু আমার বাচ্চা আমাকে নিতেই হয় না। কারণ কি জানেন, তারাই সবসময় নিয়ে থাকে, কারণ তাদের চোখের মণি হলো আমার মেয়ে। কারণ তারা আমার মেয়েকে ছাড়া কোনো কিছুই বোঝে না। আর এখানে আকাশটা খুব সুন্দর ছিল। আর এটা হলো গ্রামের বিয়ে বাড়ি। গ্রামের বিয়ে বাড়ি কিন্তু এরকমই হয়, অনেক মানুষ। এখানে কিন্তু কমিউনিটি সেন্টারের মতো অত সুন্দরভাবে খাওয়ানো হয় না। যাই যখন বসছে ইচ্ছে মতো খাচ্ছে, উঠে যাচ্ছে। এখানে আমি শাড়ি পরে চলে গিয়েছিলাম। আমাকে শাড়ি পরে অবশ্যই কেমন লাগছে বলবেন। আর বিয়েবাড়িতে গিয়ে কিন্তু আমার প্রিয় মানুষগুলোর সাথে দেখা হয়েছে, যারা আমার ভিডিও দেখে। আপনাদের অনেক ধন্যবাদ, কারণ আপনারা আমার সাথে খুব সুন্দরভাবে কথা বলেছেন, সময় কাটিয়েছেন, আমার অনেক ভালো লেগেছে। তারপরে আমার শ্বশুর শাশুড়ির খাওয়া শেষ। এবার আমি, আপনাদের ভাইয়া আর আমার ছোট দেওর আর আমার দাদি শাশুড়ি চারজনে মিলে একসাথে খেতে বসেছিলাম। প্রিয় মানুষগুলোকে নিয়ে দাওয়াত খেতে যাওয়ার কিন্তু মজাটাই অন্যরকম। সেটা হলো বিয়ের দাওয়াত বা অন্যান্য দাওয়াত বলেন। আমি কিন্তু অত শ্বশুর শাশুড়ির সাথে কোথাও যাওয়া পড়ে না। যদি কেউ কোথাও দাওয়াত দেয় পুরো বাড়িকে নিয়ে, তাহলে আমরা সব জায়গাতেই যাই।
আর এখানে আমরা অটোতে সবাই মিলে ছিলাম। আমার মেয়েটা কিন্তু অনেক হাসি খুশি ছিল, কারণ সে ঘুরতে বেশি পছন্দ করে।
আমাদের ঘোরাফেরা শেষ, এবার বাড়ি ফেরার পালা।
তো বাড়িতে চলে আসছি, অনেক ক্লান্ত হয়ে গেছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।